নাম ঘোষণা হতেই শুরু হয়ে গেল প্রার্থীর সমর্থনে দেওয়াল লিখন। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিএম এর প্রার্থী জলপাইগুড়ির দেবরাজ বর্মন। ছত্রিশ বছরের দেবরাজ পেশায় শিক্ষক। বৃহস্পতিবার সন্ধ্যা ছটা নাগাদ রাজ্য বামফ্রন্টের চেয়ারম্যান তার নাম ঘোষণা করেন কলকাতা থেকে। এরপর এদিন সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ দেখা গেল জলপাইগুড়ি জেলা বামফ্রন্ট কার্যালয়ে বামফ্রন্টের জেলা আহ্বায়ক সুনীল আচার্য সহ অন্যান্য নেতাকর্মীদের সাথে খোঁজ মেজাজে বৈঠক করলেন। এরপর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, আমরা সারা বছর মানুষের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে লড়াই করি, আমাদের প্রার্থী করায় দায়িত্ব আবার বেড়ে গেল।
কথা আপনি
দেখুন, এখানে প্রার্থী হওয়ার ভাবার কিছু নেই। এটা পার্টি যাকে মনে করেছে দাঁড় করানো, এবং আমাদের পার্টির কাছে হচ্ছে এটা একটা কি বলবো, একটা সংগ্রাম, নির্বাচনী একটা সংগ্রাম। আমাদের দাবি দাওয়া নিয়ে আমরা সারা বছরই সারা বছর মাঠে থাকি আর কি, মাঠে ময়দানে রাস্তাঘাটে আন্দোলন চলতে থাকে, এটাও তারই একটা অংশ।
এখন কি শুরু করবেন?
যেভাবে গাইডলাইন থাকবে সেই হিসাবে প্রচার চলবে।
হঠাৎ করে আপনার নামটা কি আপনি আগে এইভাবে ঘোষণা পর আপনি কি মনে হচ্ছে ফিলিংসটা?
ফিলিংসটা একটা দায়িত্ব আরো বেশি হয়ে, দায়িত্বটা আরো বেশি হয়ে গেল।